আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে যে ভিডিওটি এনেছি সেটি হলো ব্যভিচার কতটা মারাত্মক, কোরআনে ব্যভিচারে যা বলা হয়েছে। ইসলামে জেনা ও ব্যভিচার একটি শাস্তিযোগ্য পাপ এবং আল্লাহর বিরুদ্ধাচারকারী একটি অপরাধ হিসেবে গণ্য। কুরআন এবং হাদিসসমূহে এটি উল্লেখিত রয়েছে। কুরআনের দৃষ্টিভঙ্গি অনুযায়ী যে কোনো প্রকারের যৌন ক্রিয়াকলাপ যা বৈধ বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ব্যতীত সম্পাদিত হয় সেগুলো জিনা বলে গণ্য হবে এবং তা পুরুষ ও মহিলা উভয়ের জন্য সমানভাবে শাস্তিযোগ্য। আল্লাহ তাআলা ব্যভিচারের কাছেও যেতে নিষেধ করেছেন। আল্লাহ এরশাদ করেন, তোমরা ব্যভিচারের নিকটবর্তী হও না, তা একটি অশ্লীল কাজ এবং খারাপ পন্থা। সূরা বনি ইসরাইল 32। ব্যভিচারের শাস্তিও আল্লাহ তাআলা এরশাদ করেন, অবিবাহিত ব্যভিচারী পুরুষ ও ব্যভিচারী নারী উভয়কে 100 করে বেত্রাঘাত করো। সূরা আন-নূর 2। আর বিবাহিত হলে তাদের শাস্তি হলো কোমর পর্যন্ত মাটির নিচে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিচার দিবসে তিন ব্যক্তির সঙ্গে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না ও তাদের পবিত্রও করবেন না, এবং তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি নির্ধারিত থাকবে। তারা হলো ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক এবং অহংকারী দরিদ্র। হজরত ইবন মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, আমি একদা আরজ করলাম, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে সবচেয়ে বড় গুনাহ কি? তিনি প্রত্যুত্তরে বললেন, আল্লাহর সঙ্গে শিরক করা, অথচ তিনি প্রত্যেক প্রাণীর স্রষ্টা। আমি আবার প্রশ্ন করলাম, তারপর কি? তিনি বললেন, তোমার সন্তান তোমার সঙ্গে আহার করবে এ আশঙ্কায় তাকে হত্যা করা। আমি আবার আরজ করলাম, তারপর কি? তিনি প্রত্যুত্তরে বলেন, তোমার প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে তোমার ব্যভিচার করা। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। আল্লামা জাজিরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি তার গ্রন্থে উল্লেখ করেন, ব্যভিচার ও এর প্রভাবের ক্ষতি অগণিত। এতে চারিত্রিক, ধর্মীয়, শারীরিক, সামাজিক, পারিবারিক সর্বোপরি পাপ কাজে জড়িয়ে পাপিষ্ঠ হওয়ার ক্ষতি রয়েছে। আল্লাহ তাআলা ব্যভিচারীর দোয়া কবুল করেন না। তার থেকে ঈমানের নূর চলে যায়। যেখানে ব্যভিচার চলে সেখানে রহমতের বৃদ্ধি বন্ধ হয়ে যায়। ব্যভিচার চুরি, হত্যা ইত্যাদি থেকেও মারাত্মক। ব্যভিচারের ফলে এইডসের মতো কঠিন রোগ হয়।
আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহ খায়ের। ভিডিওটি অবশ্যই দেখবেন এবং যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।